এই মুহূর্তে আমি আছি দুই কাবলার মসজিদের সামনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি দুই কাবলার মসজিদের সামনে, মসজিদে কেবলাতাইন। আপনাদেরকে দেখাবো দুই কেবলার মসজিদ যাকে বলা হয়। আর এটার ইতিহাসটা কি, এই ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটু বর্ণনা করব, জানাবো। আচ্ছা রাশেদ ভাই, একটু ছোট করে বলেন এই দুই কেবলা মসজিদের সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম। দুই কেবলা মসজিদ মানে এই মসজিদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় তার কেবলার পরিবর্তন হয়েছিল আল্লাহ তাআলার হুকুমে, যার কারণে এই জন্য এটাকে দুই কেবলার মসজিদ বলে। ইসলাম ইতিহাসে সব মুসলমানই জানে যে আমাদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের দিকে। তারপরে যখন আল্লাহর হুকুমে কেবলা পরিবর্তন হয়ে Kaaba র দিকে আসলো, সেটা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজরত অবস্থায় সেই মুহূর্তে এই মসজিদে সে নামাজরত অবস্থায় ছিল এবং তখন থেকেই শুরু হয় আমাদের Kaaba র দিকে কেবলার।
চিন্তা করলে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মরুভূমি এলাকায় চতুর্দিকে ওই সময় তো এখনও না অনেক রাস্তাঘাট, ঘর বাড়ি ঘর অনেক কিছু হয়েছে, ওই সময় তো শুধু মরুভূমি এলাকা ছিল, পাহাড় আর পাহাড়, জঙ্গলের মতো ছিল। এই জায়গাতে এসে রসুল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছেন, এসে এখানে নামাজ পড়ছেন। হ্যাঁ, আমাদেরকে ঈমান ও আমলের দাওয়াত দেওয়ার জন্য হ্যাঁ দাওয়াত দিয়েছেন, যার কারণে আমরা আজকে আমাদের আমরা মুসলমান হইতে পারছি এবং আমাদের পর্যন্ত দাওয়াত পৌঁছছে।